কাল্পনিক বাস্তব, একাধিক কাল্পনিক বাস্তব, একাধিক কাল্পনিক বাস্তব। অর্জন, টাকা, ভালোবাসা সবই কাল্পনিক বাস্তব। সময়ের তীরে জীবনের তরঙ্গে সকলেই প্রবাহিত। কেউ ভেসে যায়, কেউ আবার নিজেকে ভাসিয়ে দেয়। সময়ের তীরের দিকে সবাই ধাবমান, তার অবিরাম গতি। কেউ সময় থেকে এগিয়ে, কেউ সময় থেকে পিছিয়ে। সফলতা বিফলতা সবই তো সমাজের তৈরি, সবই কাল্পনিক বাস্তব। এক কাল্পনিক বাস্তব থেকে আরেক কাল্পনিক বাস্তব খুঁজে পাবার চেষ্টা, এই চক্রে জীবন চলে। কোন ভালোবাসার গর্ব, কিসেরই বা সেখানে দম্ভ? আবেগীয় ভোগবাদ যে বৃত্তের ফোকাসে, কোন অ্যাচিভমেন্টের দম্ভ সেখানে? সবই কাল্পনিক বাস্তব, সবই কাল্পনিক বাস্তব, সবই কাল্পনিক বাস্তব, সবই কাল্পনিক বাস্তব।